আমি বুঝি না আল্লাহ, আজও কেন ওনাকে দেখলে আমার এই হৃদয় থমকে যায়, আমার সময় থমকে যায়, আমার নিজের ভিতরে উলট পালট করতে থাকে। কেন আজও আমি ওনাকে সে আগের মতোই ভালোবাসি? উনি তো আমার নেই, তবু কেন এরকম অনুভব হয় আমার যে উনি শুধুই আমার? কেন? আচ্ছা আল্লাহ, ওনার সাথে আমার মিলন হলো না কেন? অনেক বড় বড় মানুষই তো বলে গেছেন যে তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে কখনো ভেবো না সে তোমার হবে কিনা। তাকে তুমি এমন ভাবে চাও যেন তোমার উপরওয়ালা তাকে যেন তোমার ভাগ্যে লিখে দেয়। তাহলে আমার কোন জায়গায় ত্রুটি ছিল তাকে চাওয়াতে আল্লাহ? আমার প্রতিটি নামাজের শেষে একটাই দোয়া ছিল, আল্লাহ সে যেন আমার হয়ে যায়, তাকে যেন আমার করে পাই, যেটাই করতে হোক না কেন, চাই পৃথিবীকে ছাড়তে হোক না কেন, তার জন্য আমি ছাড়তে রাজি আছি আল্লাহ, তাকে আপনি আমার করে দেন। সেভাবে চাইছিলাম। তাহাজ্জুদের নামাজ পড়ে আমি কাঁদতে কাঁদতে চার নামাজ ভিজায় ফেলছি তাকে চাইতে চাইতে, তবু কেন পাইলাম না আল্লাহ? তাকে আমি ভীষণ ভালোবাসি আজও আল্লাহ, কেন? কি রাখছেন তার মুখটাতে যে আমি তার মায়া বলতে পারতেছি না? কেন তাকে আমি এতটা ভালোবাসি? যদি তাকে না পাই কেন আমার মনে হয় আমি আর অন্য কারো হতে পারবো না? কেন আমি সবকিছু নতুন করে শুরু করতে পারি না? আমার আজও কেন সকাল থেকে রাত পর্যন্ত তাকে ভেবেই শুরু হয়? কেন আমার তাকে ভেবেই দিন শুরু করতে হয়? কেন আমার যখন এই পৃথিবী নিস্তব্ধ হয়ে যায় তার কথা কেন আমার মনে পড়ে? কেন আমি তাকে ভেবে কাঁদতে কাঁদতে আজও ঘুমায় পড়ি? কেন তাকে আমি বলতে পারছি না? কেন আল্লাহ, প্লিজ উত্তর দেন।